নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে
বলছি
ফিরে এলাম। আজকের রেসিপি চাল কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে করবো।
করব। কড়াইতে আমরা তেল বসিয়ে ফোড়ন দিয়ে ফেলেছি, তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা।
ফোড়ন দিলাম আর লঙ্কা
এরপর এটা একটু ভাজা ভাজা করে নেব।
ভাজ নিয়ে ছাঁচি কুমড়ো এরকম কুচি কুচি করে কেটে নেয় আমাদের। একটু নুন দিয়ে চটকে নিতে হয়,
ছাঁচি কুমড়োগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি
একটু নুন দিয়েও চটকে নিতে হয়,
এবং এই ছাঁচি কুমড়োগুলোকে কড়াইতে দেওয়ার আগে একটু নুন দিয়ে চটকে নেব।
একটু নুন দিয়ে চটকে নিতে, নুন দিয়ে চটকে নিতে। বেশিক্ষণ রান্না করলে টক টক হয়ে যাবে।
চটকে নেব,
নিলাম, নিলাম, এবার দিয়ে দেবো,
চটকে নিচ্ছি। এবার চাঁচি কুমড়োগুলো কড়াইতে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। জল এসে গেছে,
না না,
এই জলটাকে ফেলে দিতে হয় নুন দিয়ে চটকে।
চাঁচি কুমড়ো থেকে বেরোনো জলটা পুরোটাই ফেলে দেবো, শুধু ছাঁচি কুমড়োটাই দেবো। ছাঁচি কুমড়ো অনেকভাবে রান্না হয়,
চাচি না, ছাঁচি কুমড়ো।
কিন্তু আমরা এইভাবেই রান্না করি।
আমাদের নুন দিয়ে চটকে জলটা ফেলে দেয়। আলুও দেওয়া যায় এতে, আজকে আর আলু দিলাম না।
এই ছাঁচি কুমড়ো আলু দিয়েও হয়, মুগ ডাল দিয়েও হয়, এর মধ্যে রসুন ফোড়ন দিয়েও হয়,
রসুন ফোড়ন দিয়ে, আবার চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়েও হয়, চিংড়ি মাছ দিয়ে হয়।
মাছের মাথা দিয়েও হয়, চিংড়ি মাছ দিয়ে। তবে আমরা আজকে চিংড়ি মাছ এই চাল কুমড়োতে ব্যবহার করব।
ভাজা করে রেখেছি।
এই চিংড়ি মাছটা ভাজা করে রেখেছি ছোট ছোট টুকরো করে। এই চিংড়ি মাছটা এই চাল কুমড়োয় দেব। আর দেব চিংড়ি মাছের, এইটুকুই আমরা ব্যবহার করব, আপনারা দেখতে থাকুন।
আবার লঙ্কা দেবো, লঙ্কা চিড়ে দেবো,
কাঁচা লঙ্কা
চিড়ে দেবো, কোনো মশলা দেবো না,
চিড়ে দেবো, এছাড়া অন্য কোনো মশলা এতে ব্যবহার করব না।
টমেটোও দেবো না। পরিমাণ মতো হলুদ দেবো,
নুন পরিমাণ মতো দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, হলুদ
হলুদ দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর অন্য কোনো মশলা দেবো না।
স্বাদ মতো দিলাম।
এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো।
এবার কিছুটা নাড়াচাড়া করে ঢেকে রাখবো।
এর থেকেও জল বেরোবে। আবার
চাল কুমড়োটা মজে গেলে জল বেরোবে, সময় লাগবে
ঢেকে দিলাম।
পরিপাক হতে।
হ্যাঁ, বন্ধ করেছো, ভালো করেছো।
তো বন্ধুরা ফিরে এলাম।
এবার চিংড়ি মাছ ভাজা কটা দিয়ে দিলাম।
চাল কুমড়োগুলো মজে এসেছে।
এবার চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম।
চিংড়ি মাছের
এবার আর একটু মজাবো, আর একটু মাখা মাখা করবো, তারপর নামাবো।
টুকরোগুলো আমরা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব,
ঝোল ঝোল ভালো লাগে না আমাদের।
আর একটু মাখো মাখো জলটা মরবে।
ওই জল চিপে ফেলে দিয়েছি নুন দিয়ে, তাও দেখো জল বেরিয়েছিল। ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো এর জল দিয়ে
এই তরকারিটা হওয়ার পর অপূর্ব এর টেস্ট লাগবে।
মাখা মাখা হয়ে গেছে।
চাল কুমড়ো মাখো মাখো হয়ে এসেছে।
নুনটা খেয়ে দেখো, নুনটা দেখো একটু হয়ে গেছে, নিভিয়ে দিলাম।
এবার উনুনটা নিভিয়ে দেবো।
দিলাম
চাল কুমড়োর তরকারি রেডি, চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে।
আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে ট্রাই করবেন,
এই যে
খুব খেতে স্বাদ হবে।
আমরা এইভাবে রান্না করি, খেতে ভালো লাগে।
আমাদের এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়
লাইক করবেন, কমেন্ট
তাহলে এটা লাইক করে দেবেন,
করবেন।
কমেন্টস করবেন, খারাপ হলেও কমেন্টস করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নাড়ুর পাকের মতো হয়ে যাবে।
তাহলে আমরা
আবার নতুন ভিডিও পেতে উৎসাহ পাবে।
নতুন রেসিপি দেখানোর জন্য একটু উৎসাহিত হব। নমস্কার।
আজকের মতো এখানেই। সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.